আজকে ব্লগটা একটু আমার লজ্জা লাগতেছে ইন্ট্রোটা দিতেও লজ্জা লাগতেছে আসসালামু আলাইকুম এভরি কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে হচ্ছে এই যে আসো আসো আমরা বিয়ের শাড়ি কিনতে যাচ্ছি বিয়ের জামদানি হ্যাঁ বিয়ের জামদানি কিনতে যাচ্ছি এবং এরপর থেকে আপনারা আমার জামদানি পাবেন এটা তো আমি বিয়ের পরে আপলোড করব আমি হচ্ছে আমার আজকে শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব যে আজকে আমি বিয়েতে কোন শাড়িটা আসলে নিচ্ছি আর কি কি বিয়েতে আসলে কিনছি আমার নিজের বিয়ের শপিং ব্লগ আজকে আর খুব লজ্জা লাগতেছে প্লাস আমি অনেক নার্ভাস যে কি পড়বো কারণ এতদিন হচ্ছে ব্রাইডাল শ্যুট ছিল কোনো প্যারাই ছিল না খালি যেতাম আসতাম এরকমই অবস্থা ছিল বাট এবার হচ্ছে যা দিত তাই পড়তাম যা অর্নামেন্টস দিত তাই পড়তাম বাট এবার তো আসলে নিজের বিয়ে তো খুবই এক্সাইটমেন্ট খুবই নার্ভাসনেস খুবই অনেক কিছু কাজ করছে যারা বিয়ে করছেন তারা হয়তো বা জানেন যে এই ফিলিংসটা কেমন আর এই তো কালকে জামাই আসবে বিদেশ থেকে এটা আরেকটা ব্লগ হবে না তখন আপনাদেরকে দেখানো হবে সো ইয়া আমরা বের হয়ে যাচ্ছি চলো বের হওয়ার আগে আগে বাবু ঘুম থেকে উঠে গেছে এখন ওকে আমি দেখি কিভাবে যাব আমি বুঝতেছি না সবাই আছে তো বের হ্যাঁ হ্যাঁ মা সেটা সেটা চ্যানেলটা পড়া চলো ঠিক আছে আল্লাহ হাফেজ আমি কি আপনাদের সাথে কথা বলছি বাই আমরা যাচ্ছি কিন্তু এখন আসলে একটু রাশ টাইম রাশ টাইম যে সব অফিস ছুটি হয়ে গেছে আর যেহেতু কেবল অফিস খুলছে সবারই আজকে কালকের একদম টাইমে অফিস খুলছে তো সবাই আসলে এখন ঢাকার মধ্যে তিন দিন আগেও ঢাকা একদম ঢাকা ছিল এখন আবার জামেস এখান থেকে আসতে হবে এটা আমার মনে আছে ও আমার মনে আছে আমরা রাতের বেলা আসছিলাম একবার আপুর জন্য জামদানি কিনতে

নিয়ে নিলাম আমার বিয়ের শাড়ি বলতে অনেক বিয়ের শাড়ি নিয়ে নিছি আরেকটা রেড কালারের শাড়ি নিছি ওটা কি দেখাইছি ব্লগে ওটা দেখাইনি ওটা হয়তো বা অন্য কোনো টাইমিং দেখাবো আম্মুর জন্য নিছি আপুর জন্য নিছি আর এগুলো সবগুলো আপনাদের ভাইয়া মানে স্যামুয়েল আপনাদের দিচ্ছে কিন্তু আমার কাছে আসলে আমার বাজেটের থেকে অনেক বেশি পড়ে গেছে আমার বিয়ের শাড়িটা আমার বাজেট ছিল 30 হাজার বাট এটা খুব এক্সপেন্সিভ আমি বলবো না কারণ ব্লগটা আমার মা দেখবে আমার মা দেখলে আমাকে মেরে ফেলবে আমি যেহেতু <laughs> <I like it. laughs>

হ্যাঁ ছেলে বাড়ি থেকে দিছে আমার বোনের জন্য কেমন সুন্দর লাগবে আপু কালার মানায় আমার কাছে খুব ভালো সুন্দর খুব সুন্দর হ্যাঁ আমার বেশি খুব ভালো আচ্ছা আমার তো ছাড়া অর্থাৎ হচ্ছে এটা আম্মুটা দেখলো হ্যাঁ আমুকটা আমুকে দেখাই কেমন লাগতেছে আমুকে

আচ্ছা মা আচ্ছা ওকে ওকে পুরো আমি হচ্ছে বিয়েটাতে পুরোটাই দেশীয় থিম রাখছি কারণ হচ্ছে আমার ইচ্ছা ছিল যে আমি যেহেতু দেশীয় দেশীয় জিনিস নিয়ে কাজ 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 করি করি অলওয়েজ করতে পছন্দ আমার বিয়ে হবে পুরো একদম থিমে আমি মাসলিম পরব আমি জামদানি পরব আমি তাঁতের শাড়ি পরবো এগুলোই আমার থিম ছিল এবং আমি আলহামদুলিল্লাহ ওইটাই পাইছি এবং আমার মন মতো হয়েছে যতই আমাদের দেশীয় জিনিস হচ্ছে মানুষজন ইন্ডিয়ান পাকিস্তানি নিয়ে যে আপনারা পড়া থাকেন আসলে এটাই কিন্তু না আমাদের দেশীয় জিনিসের দাম কিন্তু অনেক এবং এই জিনিস গোটা ওয়ার্ল্ডের মধ্যে অনেক ফেমাস আমরাই শুধু মূল্য দিতে পারি না কিন্তু আসলে এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইজ অনেক মূল্য এবং এটা হচ্ছে পুরো পিওর মাসলিনার মধ্যে নিচ্ছি আর পিওর জামদান মানে হচ্ছে মাছ হচ্ছে চুরাশি কাউন্টার কাতলা মাছ খুঁজে অনেক ভালো আমি হচ্ছে আমার হাজব্যান্ড মানে হচ্ছে সামিউলকে আনতে চাচ্ছি দেড় বছর পর মানে এই এই মাসের মানে এপ্রিলের ছয় তারিখে তার একদম দেড় বছর হয়েছে বাইরে যাওয়ার দেড় বছর ধরে আসলে আমি আর তাকে দেখি নাই এই এপ্রিলের ছয় তারিখে তার একদম দেড় বছর হয়েছে বাইরে যাওয়ার দেড় বছর ক্যান ইউ ইম্যাজিন অবশ্য এ কিছু কিছু মানুষ এর থেকে অনেক বেশি থাকে বাট আমার শুরু থেকেই হচ্ছে লং ডিসটেন্স ছিল বাট সেই লং ডিসটেন্সটা ছিল শহর টু শহর বাট এটা ছিল দেশ টু দেশ তো যারা আসলে লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকে তারাই বোঝে যে এটার কষ্টটা এটার অপেক্ষাটা এবং এটা এটার যে অনুভবটা এটা আসলে কি আমি বের হয়ে গেলাম আমার ফেক ফ্লাওয়ার বুকে নিয়ে ওখানে রিনা পিছন দিক দিয়ে ওকে মারতেছে আমি হচ্ছে ট্র্যাকিংয়ে দেখলাম ওর এখনও আধা ঘন্টা লাগবে জাস্ট নামতে নেমে আবার অনেক প্রসিডিউর আছে সো ওগুলোও তো করতে হবে আমার লিফ চলে আসছে তা তাদের এত এক্সাইটেড মানে আর ঠিক ছয় তারিখে ওকে ছিল এই নভেম্বরের ছয় তারিখে আর এপ্রিলের ছয় তারিখে ওর হচ্ছে

আমি আসলে নারায়ণগঞ্জের বউ হতে যাচ্ছি হয়েও গেছি আপনাদের ব্লক ব্লক তো আমি পরে ছাড়বো সেজন্য আমি হয়ে গেছি অলরেডি নারায়ণগঞ্জের বউ ইনশাল্লাহ সো আই কান এক্সপ্রেস মাই ফিলিংস আসলে এক্সপ্রেস করতে পারতেছি না খুবই কেমনই যেন গুজবম টাইপের একটা ফিলিংস অ্যান্ড তাকে তার হাতটা দেড় বছর পর তার হাতটা ধরার পর আসলে জিনিসটা অন্যরকম লাগতেছে বাট টোটালি ডিফারেন্ট হ্যাঁ চার বছর ধরে প্রেম করছি এই ফিলিংসটা নিউ ছিল সো ইয়া বাসায় চলে আসলাম দেখি তার সাথে মনে হয় না আজকে বের হবে সে মনে হয় নারায়ণগঞ্জে আজকে তার বাবা মা ফ্যামিলি সবাইকে টাইম দিবে আর কালকে আমার বাসা থেকে তার বাসায় যাবে সব কিছু ঠিকঠাক হবে অন্য কি হবে গ্রহ করবেন আপনারা আমাদের জন্য আই এম সো হ্যাপি আসলে রাইট না আমার কাছে মনে হচ্ছে যে আমি পৃথিবীর সবচেয়ে হ্যাপিয়েস্ট পারসন এইতো থ্যাংক ইউ আই ইউ অল বাই